আমেরিকার সাহায্য ছাড়া কি ফ্রন্টলাইনে ইউক্রেন টিকে থাকতে পারবে? এমনিতে আমেরিকার সাহায্য নেওয়ার পরও মিস্টার ভলোদিমির জেলেনস্কির দেশ প্রতিনিয়ত খাবি খাচ্ছে রাশিয়ার সামনে দাঁড়িয়ে থাকতে। মিস্টার ভ্লাদিমির পুতিন প্রতিনিয়ত এমনভাবে শত ধ্বংসযজ্ঞের পরেও এবং তার সৈন্যদের ক্ষয়ক্ষতির পরও যুদ্ধ থামাতে রাজি নয়, কারণ তিনি জানেন শেষ বিজয়ের ক্ষেত্রে কার দিকে এই পথটি হেলে পড়তে পারে এবং এই ব্যাপারে মোটামুটি তিনি কনফিডেন্সিয়াল যে রাশিয়ার যে সামরিক শক্তি সেটিকে যদি কন্টিনিউয়াসলি ব্যবহার করা যায়, কোনো না কোনো সময় ইউক্রেন তার সেই অবস্থা ধরতে পারবে যে এখন আর লড়া কোনোভাবেই সম্ভব নয়। আর এরই মধ্যে মিস্টার Donald ট্রাম্পের সহযোগীরা হৈ হৈ করে শুরু করে দিয়েছেন যে এখন আর ইউক্রেনের অভ্যন্তরে নতুন কোনো অস্ত্রের প্যাকেজ যাবে না। এতদিন পর্যন্ত মূলত আমেরিকার কোম্পানিগুলোর সমরাস্ত্র দিয়েই মিস্টার ভ্লাদিমির পুতিনের দেশকে যথেষ্ট মাত্রায় শিক্ষা দিতে চেয়েছে মিস্টার ভলোদিমির জেলেনস্কি, কিন্তু তার সেই অন্যতম ঘনিষ্ঠ বন্ধুই যদি রাস্তা থেকে বা তার পাশ থেকে সরে যায়, তাহলে তিনি কোন ভরসায় রাশিয়ার সাথে পরবর্তী পদক্ষেপগুলো নিয়ে লড়বেন? এই ভরসায় লড়তে গেলে তাহলে তিনি বর্তমান পর্যন্ত যতটা হারিয়েছেন তার ভূমি, আরও বেশি হারাবেন ভবিষ্যতে, এটা নিঃসন্দেহে বলা যায়। বন্ধুরা, ইউরোপীয় কমিশনের বর্তমান চেয়ারম্যান জোসেফ বরেল এই বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। তার বক্তব্য অনুসারে যুদ্ধটি শুরু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে প্রায় 13,000 কোটি ডলার সমমূল্যের সহায়তা দিয়েছে। এটি একেবারে কম নয়। এখন আমার বক্তব্য হচ্ছে, শুধুমাত্র ইউরোপীয় সাহায্যের উপরে ভর করে মিস্টার ভ্লাদিমির পুতিনের যে মহামহী আক্রমণ, সেই আক্রমণকে বোতা করে মিস্টার ভলোদিমির জেলেনস্কিকে তার টেরিটরি রক্ষা করতে পারবেন? সর্বশক্তি প্রয়োগের পরও তো হারতে হয়েছে প্রায়, বিভিন্ন অবস্থানে একেবারে লণ্ডভণ্ড হয়ে গেছে তাদের সম্মুখ ফ্রন্ট। কার্স্ক অঞ্চলে অনেক আশা নিয়ে ইনভ্যাদি করেছিল ইউক্রেন, কিন্তু সেই কার্স্ক অঞ্চল এখন দখলের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে মিস্টার ভ্লাদিমির পুতিনের বাহিনী। তাদের বক্তব্য অনুসারে এখানে এখন চারিদিক থেকে ঘিরে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। এখন সর্বশক্তি প্রয়োগের পরও যদি অবস্থা এই হয়, যখন আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন সম্পূর্ণরূপে ইউক্রেনকে সহযোগিতা করেছে, তাহলে যদি আমেরিকার মতো শক্তি এখানে অস্ত্র সরবরাহ বন্ধ করে দেয়, তাহলে অবস্থা কী হবে এটি সহজেই আপনি আমি অনুমান করতে পারি। আমার বক্তব্য হচ্ছে, এই বক্তব্যের মাধ্যমে মিস্টার Donald trump ক্ষমতায় বসার পূর্বেই মিস্টার জেলেনস্কির উপর একটি চাপ সৃষ্টি করলেন যেন তিনি যুদ্ধবন্ধের ব্যাপারে কোনো দ্বিমত না করেন। যুদ্ধবন্ধের কথা যদি তিনি স্বীকার করেন, শান্তি আলোচনার কথা যদি তিনি স্বীকার করেন এবং বাস্তবসম্মত একটি পরিকল্পনা উপস্থাপন করেন যে কোন পর্যন্ত তার দাবি, এবং তার সম্পূর্ণ দাবি যদি এমন হয় যে ইউক্রেনের ক্রিমিয়া সহ অন্য যে সকল অঞ্চল মিস্টার ভ্লাদিমির পুতিনের বাহিনী সম্পূর্ণরূপে দখল করে নিয়েছে, এক ইঞ্চিও মাটি ইউক্রেনের রাশিয়ার অভ্যন্তরে থাকতে পারবে না, তাহলে আলোচনার শুরুতেই আলোচনা ভেঙে যাবে। এক্ষেত্রে তাকে বাস্তবতার সাথে তাল মিলিয়ে পা মাটিতে রেখে বাস্তব গতি নির্ধারণের জন্য প্রয়োজনীয় আবেদন জানিয়েছে আমেরিকা। অর্থাৎ আমেরিকা এখানে বোঝাতে চেয়েছে যে তুমি তো যুদ্ধ পরাজয়ের এমন পর্যায়ে চলে গেছো, আরও যদি যুদ্ধ চলে তাহলে আরও বেশি সংখ্যক এরিয়া দখল করে নেবে, আরও বেশি পরিমাণ ভূমি দখল করে নেবে রাশিয়া। তার চেয়ে এই ভালো এখানেই তুমি সমাপ্ত দাও। এর বিনিময়ে রাশিয়ার সাথে দর কষাকষি করা হবে, কতদূর পর্যন্ত সে ছাড় দিতে রাজি আছে। আর এই ব্যাপারগুলো নিয়ে পরবর্তী আলোচনা হতে পারে। অর্থাৎ রাশিয়া কোন কোন অঞ্চল থেকে সৈন্য প্রত্যাহার করবে এবং কতদূর পর্যন্ত তারা ইউক্রেনকে তার টেরিটরি ছেড়ে দেবে। বন্ধুরা, মিস্টার Donald trump ক্ষমতা আসার পর রাশিয়া সর্ববৈ আক্রমণ বৃদ্ধি করছে বলে চারিদিকে শোনা যাচ্ছে। এর কিছু কৌশলগত ব্যাপার রয়েছে। দারুণ এই ব্যাপারগুলো সম্পর্কে আপনাদের বলবো, শুধুমাত্র শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, একটুও না টেনে। বন্ধুরা, রাশিয়া যে ইউক্রেনের অভ্যন্তরে হামলার মাত্রা বাড়িয়েছে, এর গুরুত্বপূর্ণ ব্যাপারগুলোর মধ্যে অন্যতম হচ্ছে মিস্টার ভ্লাদিমির পুতিন সম্ভবত এই ব্যাপারটি ডিটারমাইন যে এখন যে কোনো সময় রাশিয়া, ইউক্রেন এবং আমেরিকার মধ্যে আলোচনা হতে পারে রাশিয়া ইউক্রেন যুদ্ধটি বন্ধ করার ব্যাপারে। তাই মিস্টার Donald trump যতক্ষণ না পর্যন্ত ক্ষমতায় অধিষ্ঠিত হচ্ছেন ততক্ষণ পর্যন্ত যত বেশি পরিমাণে জায়গা দখল করা যাবে আলোচনার টেবিলে সেই এগিয়ে থাকবে। আর এ কারণে মিস্টার ভ্লাদিমির পুতিনের বাহিনী প্রতিনিয়তভাবে একের পর এক এমন ধরনের আক্রমণ চালিয়ে যাচ্ছে এবং নতুন এলাকা দখল করে যাচ্ছে যেন আলোচনার টেবিলে আলোচনা শুরু হওয়ার আগ পর্যন্ত আরও বেশি পরিমাণ টেরিটরি দখল করে মূলত আলোচনার টেবিলে তারা এগিয়ে থাকতে পারে। অর্থাৎ আলোচনার টেবিলে দখলের ভিত্তিতে এমন ভাগ হবে যেটি আপনাকে সামনে সুবিধা দেবে এবং যুদ্ধের মাঠেও সুবিধা দেবে। মনে করুন আপনি বর্তমানে 25% দখল করে আছে পুরো ইউক্রেনের। যখন আপনি আলোচনা টেবিলে বসছেন তখন তার পরিমাণ 30 থেকে 35%-এ উঠে গেল। তখন আপনি বললেন যে হ্যাঁ, আমি 10% ছাড় দিব বা আমি এমনটা ছাড় দিব যেটি আপনার ভাবনারও বাইরে। আপনি যত বেশি দখল করতে পারবেন, মোদ্দা কথা হলো তত বেশি আলোচনার টেবিলে ছাড় দিয়ে আপনি মহানুভব সারতে পারবেন। আসলে আধুনিক বাস্তবতা এবং বিশ্ব ব্যবস্থায় জাতিসংঘের অধিভুক্ত একটি সার্বভৌম দেশের 1 ইঞ্চি মাটিও আপনি দখল করতে পারেন না। কিন্তু মিস্টার ভ্লাদিমির পুতিন এখানে মহান সাজার চেষ্টা করবেন। তিনি মিস্টার ডোনাল্ড ট্রাম্পের এই আলোচনা বসার আগ পর্যন্ত যত বেশি পরিমাণে ইউক্রেনীয় ভূমি দখল করতে পারবেন তত বেশি পরিমাণে ছাড় দিয়ে যুদ্ধবন্ধের নোটিশটি আদায় করতে পারবেন। আর তাই এই জন্য তিনি সর্ববৈ আক্রমণের পাল্লা বা আক্রমণের ভার চাপিয়ে দিয়েছেন একেবারে ইউক্রেনের উপরে। ইউক্রেনের ভেতর থেকে শুরু পর্যন্ত, শেষ থেকে শুরু পর্যন্ত প্রতিনিয়ত ফ্রন্ট লাইনগুলো এখন ধসে যাচ্ছে। বন্ধুরা, তারা আক্রমণের মাত্রা ড্রোন দিয়ে বাড়িয়েছে। সম্ভব ওই হামলার মাধ্যমে তারা ইউক্রেনকে একেবারে এমন পর্যায়ে পৌঁছে দিয়েছে। আমি বুঝতে পারি না এখান থেকে মিস্টার ভলোদিমির জেলেনস্কি কিভাবে তার দেশের জয়ের পরিকল্পনার কথা তিনি বলেন। আমার কাছে মনে হচ্ছে যদি এই যুদ্ধটি বন্ধ না হয় তাহলে আস্তে আস্তে মিস্টার ভ্লাদিমির পুতিনের কত দূর পর্যন্ত ঢুকবেন মিস্টার ভলোদিমির জেলেনস্কি একটি বুঝতেই পারছেন না। আর এই ব্যাপারটি বারবার সামনে আনছেন মিস্টার Donald trump.
যে আমরা যত বেশি মিস্টার ভ্লাদিমির পুতিনকে সুযোগ দেব, সে তত বেশি ইউক্রেনের অভ্যন্তরে ঢুকে মূলত একসময় কিয়েভ দখলের পরিকল্পনা করবেন। আর এই ব্যাপারটি যত সময় যাবে ততই মিস্টার ভ্লাদিমির পুতিন তার সামরিক বাহিনীকে রিফর্ম করতে পারবেন, নতুন নতুন অস্ত্র উৎপাদন করতে পারবেন এবং সামরিক অর্থনৈতিক শিল্পে আস্তে আস্তে স্টাবল করবে সে। কারণ এই মুহূর্তে সে আর একা নয়। একক পরাশক্তি হিসেবে আমেরিকার দিন গয়াকাশি চলে গেছে অনেক আগে। এখন একক পরাশক্তি হিসেবে আমেরিকাকে আর কেউ গোনে না। বন্ধুরা, রাশিয়া, চীন, ইরান, উত্তর কোরিয়ার মতো শক্তিগুলো এখন এফোর্ট দিচ্ছে রাশিয়াকে জিতিয়ে দেওয়ার। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন ইতিমধ্যে কয়েক হাজার সৈন্য পাঠিয়েছে, আপনারা তো খুব ভালো করে জানেন। তারা এখন ফ্রন্ট লাইনে, সম্মুখ লাইনে মোতায়েন হওয়ার জন্য অপেক্ষায় রয়েছে, যেটি মহা গুরুত্বপূর্ণ তৃতীয় বিশ্বযুদ্ধকে উস্কে দিতে পারে। আপনি যেটি করছেন সেটি জাতিসংঘের সম্পূর্ণ পরিপন্থী, অর্থাৎ আপনি অন্য দেশে সৈন্য পাঠাচ্ছেন ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। উত্তর কোরিয়া জাতিসংঘের এই ব্যাপারগুলোকে থোড়াই কেয়ার করে। মিস্টার কিম জং উন সম্ভবত জাতিসংঘকেই তো বিশ্বাস করেন না, কারণ তিনি বিভিন্ন সময় যে বক্তব্যগুলো দিয়ে থাকেন বা বলে থাকেন সেখানে তিনি জাতিসংঘকে একপাক্ষিক একটি প্রতিষ্ঠান হিসেবে বর্ণনা করে থাকেন। বন্ধুরা, এটি আসলে অমূলক নয়। আপনি কি অস্বীকার করতে পারবেন যে প্যালেস্টাইন এবং লেবাননের যে ধরনের ম্যাসাকার পরিস্থিতি চলছে সেখানে জাতিসংঘ তার ভূমিকা এড়াতে পারে? বর্তমানে ইরান এবং ইসরায়েল যুদ্ধের দ্বার প্রান্তে চলে এসেছে, জাতিসংঘ আসলে এখানে কোনো পদক্ষেপ নিতে সমর্থ হয়েছে? ইরাকে যখন আক্রমণ করা হয় আমেরিকার তরফ থেকে, তখন জাতিসংঘের তরফ থেকে কোনো কিছু বলা হয়েছে বা তারা আটকাতে পেরেছে? বন্ধুরা, আফগানিস্তানে যখন এবং আরব বসন্তের নামে মধ্যপ্রাচ্যের দেশগুলোকে যখন আমেরিকা এবং তার মিত্র বাহিনী ম্যাসাকার করে দেয়, তখন কি জাতিসংঘের বিশেষ কোনো ভূমিকা ছিল? তাই জাতিসংঘের ক্ষেত্রে তিনি বুড়ো আঙ্গুল দেখিয়ে এমন ধরনের সময় সৈন্য প্রেরণ করলেন যখন ইউক্রেন একেবারে প্রচণ্ড মাত্রায় চাপে রয়েছে এবং ইউক্রেনকে এই চাপকে আরও শতগুণ বাড়িয়ে দিতে মিস্টার ডোনাল্ড জে ট্রাম্প ক্ষমতা এসেছেন আমেরিকার, এবং তিনি পুরো যুদ্ধের চিত্রপট পাল্টে দেওয়ার মাধ্যমে সম্ভবত আমার কাছে মনে হচ্ছে ইউক্রেন তার ভূমি হারাতে যাচ্ছে, ইউক্রেন তার মানচিত্র পরিবর্তন করতে যাচ্ছে। তবে আমার কাছে মনে হয় মিস্টার ভলোদিমির জেলেনস্কি এমন কোনো প্রস্তাবে রাজি হবেন না যেটি তার দেশের সার্বভৌম নিরাপত্তা এবং যেটি তার দেশের মাটিকে রাশিয়ার অভ্যন্তর বা রুশ ফেডারেশনের অন্তর্ভুক্ত করে নিয়ে যেতে পারে। কারণ নিজ দেশের সার্বভৌম নিরাপত্তাকে বিকিয়ে দিয়ে কোনো শান্তি আলোচনা কোনো রাষ্ট্রপ্রধান বা প্রেসিডেন্ট করবে বলে আমার কাছে মনে হয় না। তবে যেটি আমেরিকার তরফ থেকে বলা হয়েছে, মিস্টার ডোনাল্ড ট্রাম্পের একজন উপদেষ্টা বলেছে, মিস্টার ভলোদিমির জেলেনস্কি যদি মনে করেন যে ক্রাইমিয়া উদ্ধারের জন্য আমেরিকা সৈন্য পাঠাবে ইউক্রেনের অভ্যন্তরে, তাহলে তিনি বোকার স্বর্গে বাস করছেন। আমেরিকার কোনো ইচ্ছা নাই সরাসরি সৈন্য পাঠিয়ে রাশিয়ার মতো শক্তির বিরুদ্ধে যুদ্ধ করার বা সংঘর্ষে জড়ানোর। এটি একেবারেই বাস্তবতা বিবর্জিত। সুতরাং ইউক্রেনের এই ধরনের পদক্ষেপ কোন ধরনের পর্যায়ে বা কীভাবে গ্রহণ করবে আমেরিকা সেটি এখন দেখার বিষয়। এখন আমার বক্তব্য হচ্ছে, ইউক্রেন যদি আমেরিকার সহায়তা ছাড়া যুদ্ধ চালিয়ে যাওয়ার যে সিদ্ধান্ত গ্রহণ করেছে বা সেটি যদি অব্যাহত রাখে, সেক্ষেত্রে তার পরিণতি কী হতে পারে?
সেক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়ন সর্বশক্তি প্রয়োগ করে হয়তো ইউক্রেনকে ডিফেন্ড করার চেষ্টা করবে। আমি আপনাদের বলে রাখি, যুদ্ধটি যখন শুরু হয় তখন ইউক্রেন তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে রাশিয়ার অভ্যন্তরে আঘাত করেছিল এবং তখন ইউরোপীয় ইউনিয়ন সহ বাল্টিক অঞ্চল সহ অন্য যে সকল মিত্র দেশগুলো ছিল তারা তাদের সর্বোচ্চ সামরিক শক্তিভিত্তিক সহায়তা দিয়েছিল ইউক্রেনকে। এমনকি আমেরিকা যে সহায়তা দিয়েছিল এই কয়েক বছরের মধ্যে, তার মধ্যে সর্বোচ্চ সহায়তাগুলোকে যদি আপনি একত্রিত করেন সেটি কোনো দেশের বাজেটেরও বেশি। আর এই অবস্থায় পতিত হওয়ার পর একটা বিষয় দেখা গেল যে এই সকল সমরাস্ত্র আসলে কোনো কাজ দিয়েছে বলে আপনাদের কি মনে হয়? এত সমরাস্ত্র দেওয়া হয়েছে, এর যদি সিকি সমরাস্ত্র আপনার মনে করেন কোনো বিদ্রোহী গোষ্ঠীর হাতে পড়তো, বিশেষ করে মধ্যপ্রাচ্যের যে সকল মিলিশিয়া গোষ্ঠীগুলো রয়েছে তাদের হাতে পড়তো সিকি শতাংশ সমরাস্ত্র, তাহলে ইসরায়েল সম্ভবত এখন মঙ্গল গ্রহে চলে যেত। সুতরাং যুদ্ধকালীন ব্যবস্থায় একটি অস্ত্রখেকো ব্ল্যাক হোলে পরিণত হয়েছে ইউক্রেন, আর এটি নিয়েই আমেরিকানদের যত অভিযোগ। এখন দেখা যাক, আমেরিকা যদি তার উপর থেকে আশীর্বাদ সরিয়ে নেয়, অস্ত্র দেওয়া সরিয়ে নেয়, তাহলে ইউক্রেন এবং ইউরোপীয় ইউনিয়ন সম্মিলিতভাবে কি আলোচনার সিদ্ধান্ত নেয় নাকি যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়? আমার কাছে এতক্ষণ পর্যন্ত যেটি মনে হয়েছে, যুদ্ধের দিকেই তাদের বেশি নজর। অর্থাৎ যুদ্ধের মাধ্যমে মিস্টার ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে সম্ভবত তারা একটি সমাধান চায়, যেটি একেবারে চরম আত্মঘাতী, সেটিও তাদের ভেবে দেখা উচিত।